আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইউটিউব দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সকলেই ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি টিউটোরিয়াল আপলোড দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেক দিন ধরে অনেকেই বলতেছেন, ভাই প্রশ্ন কিভাবে করে তার একটা নমুনা, তার একটা সিস্টেম আমাদেরকে শিখান। তো বন্ধুরা, প্রশ্ন কিভাবে করতে হয় তার একটা নমুনা আজকে পেশ করলাম। এটা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব সামনে আপলোড দিব ইনশাআল্লাহ। তো আসুন আর দেরি না করে শুরু করা যাক। লেশ বা লেশ অর্থ কেন। কেউ কেউ লেশ বলে, কেউ কেউ লেস বলে, অর্থাৎ কেন। আসুন কেন দিয়ে একটা শব্দ শিখি। লেশ রো আনা মাক, আমার সাথে কেন যাবেন। লেশ রো আনা মাক, আমার সাথে কেন যাবেন। এবার এটার এই কথাটার উত্তর কিভাবে দিতে হয় সেটা জেনে নেই। আসান কারণ আনা মাফি মালুম গেদিম গুমাস শোক, আমি পুরান কাপড়ের মার্কেট চিনি না। আসান কারণ আনা মাফি মালুম গেদিম গুমাস সুক, আমি পুরান কাপড়ের মার্কেট চিনি না। ওই যে ওই লোক প্রশ্ন করছে তো কি জন্য যাবে, এটার কারণ কইছে, অর্থাৎ আসান অর্থ কারণ। অয়েন বা হয়েন বা ফ্যান অর্থ কোথায়। কোনো কোনো জায়গায় অয়েনও বলে, আবার হয়েনও বলে, আবার কেউ কেউ ফ্যানও বলে, অর্থ হইল কোথায়। আলহিন ওয়েন রো ইনতা, আপনি এখন কোথায় যাবেন। আলহিন ওয়েন রো ইনতা, আপনি এখন কোথায় যাবেন। বন্ধুরা, এই অয়েন বা হয়েন বা ফ্যান, এই হয়েনের জায়গায় আপনি যে কোনো এক তিনটার একটা ব্যবহার করতে পারবেন। এবার উত্তরে বলতেছে আলহিন আনারো বান্দুরা মাজরা, এখন আমি টমেটো খেতে যাব। আলহিন আনারো বান্দুরা মাজরা, এখন আমি টমেটো খেতে যাব। বন্ধুরা বলে রাখি, বান্দুরা শব্দের অর্থ হলো টমেটো আর মাজরা অর্থ হলো ক্ষেত। এস কি, আমরা কথা কথা কই না, এবারে কি বলস, এই কি বলতেছস, কি বলস, কি কস, কি খাস, এটাকে আরবিতে এস বলে। যেমন ইনতা এস কালাম আনা মাফি মালুম, আপনি কি বলেন আমি বুঝতাছি না। ইনতা এস কালাম আনা মাফি মালুম, আপনি কি বলেন আমি বুঝতেছি না। এটার উত্তরে বলতেছে আনা সিধা কালাম বিল্লেল সগল মা আবগা, আমার সোজা কথা, রাতের কাজ আমি চাই না বা রাতের কাজ আমার লাগবে না। আনা সিধা কালাম বিল্লেল সগল মা আবগা, আমার সোজা কথা রাতের কাজ আমার লাগবে না।
মিতা, মাতা, মেতা সবগুলোর অর্থ হইল কখন। আরবিটা কেউ কোনো কোনো জায়গায় মিতাও বলে, কোনো কোনো জায়গায় মাতা বলে, আবার কোনো কোনো জায়গায় মেতাও বলে। শব্দের অর্থ হইল কখন। এবারে এটা দিয়ে একটা প্রশ্ন হলো, ইনতা মিতা ইজি, আপনি কখন আসবেন? ইনতা মিতা ইজি, আপনি কখন আসবেন? মিতা শব্দের অর্থ হলো কখন। এবার উত্তরে বলতেছে বাদ ঈশা আনা ইজি, আমি এশারের পরে আসতেছি। বাদ ঈশা আনা ইজি, আমি এশারের পরে আসতেছি। ইনতা মিতারোহ, আপনি কখন যাবেন? ওই মিতা দিয়ে আরেকটা প্রশ্ন হলো, ইনতা মিতারোহ, আপনি কখন যাবেন? এইভাবে আপনারা প্রত্যেকটা প্রশ্নবোধক শব্দ দিয়ে অনেকগুলো প্রশ্ন আপনারা নিজেরা ঘরে তৈরি করতে পারেন। এটার অর্থ হলো সোবাহ আশারা সাআ আনারো, সকাল 10টা বাজে আমি যাবো। সোবাহ সকাল, আশারা সাআ 10টা বাজে, আনারো আমি যাব। এবার এই মিতা দিয়ে আরও একটা প্রশ্ন করতে পারেন, যেমন ইনতা মিতা সাউই সকল, আপনি কখন কাজ করবেন? সাউই সকল তো কাজ করা। ইনতা মিতা সাউই সকল, আপনি কখন কাজ করবেন? এইভাবে মিতা দিয়ে আপনারা অনেক প্রশ্ন তৈরি করতে পারেন। এটার উত্তরে আপনারা বলতে পারেন আনা বোকরা সাউই সকল, আমি আগামী দিন কাজ করব। আনা বোকরা সাউই সকল, আমি আগামীকাল কাজ করব। বোকরা শব্দ অর্থ আগামী দিন, আগামীকাল বা কালকে। এই। এরপরে লেশ। লেশ শব্দের অর্থ হলো কেন। এর আগে বলছি অ্যাশ, অ্যাশ অর্থ কি, এবার হলো লেশ। লেশ অর্থ কেন। যেমন একটা লেশ দিয়ে একটা প্রশ্ন করেন, ইনতা লেশ মাইজি আনা বেত, আপনি আমার বাড়ি কেন আসবেন না বা কেন আসলেন না? ইনতা লেশ মাইজি আনা বেত, আপনি আমার বাড়ি কেন আসলেন না বা আসবেন না? এবার বলতেছে উত্তরে আসান, কারণ আলহিন আনা জেহাদা মশগুল, বর্তমানে আমি খুব বিজি আছি। আসান কারণ আলহিন আনা জেহাদা মশগুল, বর্তমানে আমি খুব বিজি আছি বা ব্যস্ত আছি। এরপরে আসেন মিন। মিন শব্দের অর্থ হলো কে। মিন শব্দের অর্থ হলো কে। এবার এটা দিয়ে একটা প্রশ্ন হলো, হুয়া মিন নফর, উনি কে? বা হুয়া মিন নফর, লোকটি কে? মিন নফর অর্থ কে, লোকটি কে? তো এখানে সংক্ষেপে উনি কেও বলা যায়। এবার উত্তরে বলতে পারেন হুয়া গাউই সাদিক তানজিব, উনি ঘনিষ্ঠ বন্ধু তানজিব। হুয়া গাউই সাদিক তানজিব, উনি ঘনিষ্ঠ বন্ধু তানজিব। তো বন্ধুরা, এটা প্রথম পর্ব এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। তো আমার লেসনটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে নিন। তো সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।